আসসালামু আলাইকুম, welcome my YouTube channel B D blogs থেকে বলছিলাম আমি ফয়সাল। টুডে অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হলো যারা গাছ লাগান, যারা গাছকে ভালোবাসেন, যারা ছাদে ও বাড়ির আঙ্গিনায় ও বারান্দায় যারা গাছ লাগাতে পছন্দ করেন, যারা গাছকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে আজকে আমার মূল এই ভিডিওটা। তো ভিডিওটা আশা করি সবাই পুরোটা দেখবেন না টেনে, এবং গাছগুলি দেখবেন না টেনে। আর অবশ্যই তার সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে দর্শক আপনাদের জন্য ভিডিওটা শুরু করছি আমি। এই যে দেখেন আমাদের এই যে নার্সারিটা আমি দেখাচ্ছি এখন, নার্সারিটা হলো আমাদের কেরানীগঞ্জে জিঞ্জিরা নদীর পাড়ে। তো নদীর পাড়ে একটা মসজিদ আছে, মসজিদের অপোজিট সাইডেই এই নার্সারিটা। দুইটা নার্সারি আছে সাথে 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 এক একই সাথে লাগানো দুইটা নার্সারি। তো আমি প্রথমটাকে প্রথমটার যে কিছু কিছু গাছ আছে তো গাছগুলি দেখাচ্ছি। এই যে দেখেন সূর্যমুখী কিছু ফুল আছে, যারা সূর্যমুখী চাষ করতে চান ছাদে। তো চাষটা হলো মূলত সূর্যমুখী ফুল দেখার জন্যই আর কি। তো এখানে আরো বিভিন্ন পদের বারো মাসি গাছ পাওয়া যায়, যেরকম মনে করেন আপনার সিজনাল লাউ শাক, লাউ গাছ, বিভিন্ন পদের গাছ পাওয়া যায়। আর এটা এটা হলো মালটা গাছ, এটা বছরে একবারই ধরে আমি জিজ্ঞেস করছিলাম। তো মূল কথা হলো যে আমরা আজকে আপনাদের দেখাবো যে আগামীতে আমাদের শীত চলে আসছে, তো যারাই ছাদে গাছ লাগান, বিভিন্ন পদের গাছ লাগান, তো তারা যারা লাউ লাউ শাক লাগান তারা লাগাতে পারেন ছাদে। এখনই রোপণ করার উত্তম সময়, কারণ শীত চলে আসছে। শীতের আগে আগে লাগাইলেই ফল ভালো খাওয়া যায়। তো এই যে দেখেন একটা মালটা গাছে মালটা চলে আসছে। তো এই মামারা যারা গাছ বিক্রি করেন, এই দোকানদার, আমার বিভিন্ন আমার ছাদের যারা ব্লগগুলি দেখছেন, আমার ছাদের ভিডিওটি দেখছেন, প্রায় গাছগুলি আমি এখান থেকে নেওয়া, প্রায় গাছ এখান থেকেই নিয়ে আমি ছাদে রোপণ করছিলাম। তো গাছগুলি ভালো দেয় তারা, তাদের একটা গ্যারান্টি আছে, তারা বলে দেয়। আবার এখানে আপনার কিছু সারই বিক্রি করে, যেমন গোবর সার, জৈব সার, এই সারগুলি তারা প্যাকেট হিসাবে কেজি হিসাবে বিক্রি করে। তো দর্শক যারা কেরানীগঞ্জের আশেপাশে আছেন তারা এসে ঘুরে যেতে পারেন জিঞ্জিরার এই হাটটা, এই নার্সারিটায়। তো আমি আসার ঠিকানা তো বলেই দিলাম, জিঞ্জিরা বাজারের ঠিক অপোজিট সাইডে একটা মসজিদ আছে, মসজিদের কোনায় বটতলা দিয়ে সরাসরি চলে আসবেন। হ্যাঁ, আর এখান থেকে গাছ নেওয়ারও কোনো ঝামেলা নেই, আশেপাশে রিক্সাগুলি থাকে। আর যারা শুধু পাতা গাছ পছন্দ করেন, ঘরের ভিতরে লাগাতে চান, বারান্দায়, কারো দোকানের সামনে, তারা এখান থেকে বিভিন্ন পদের গাছ সংগ্রহ করতে পারেন। তো দেখতে থাকেন আমার ভিডিওটা।
আসসালামু আলাইকুম মামু, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
হ্যাঁ, তো কি অবস্থা মামা, অনেক গাছ নতুন কিছু আইছে গাছপালা?
এই তো মোটামুটি সবই আছে নতুন নতুন।
চারা কি গাছ আছে নতুন
পেয়ারা আছে, জাম্বুরা, কামরাঙ্গা, আমড়া, সবেদা, তারপর মালটা, কমলা।
এই সিজনে? তো এই সিজনের কি ফল ফল গাছটা ভালো হয়?
ফল গাছ তো মোটামুটি এই যেগুলো বললাম, খালি মালটা বাদে আর সবই বারো মাস,
আচ্ছা, মালটা বাদে সবই বারো মাস।
সবই বারো মাস।
মামা এই যে এটা কি বেচলা নাকি এটা কি?
কাস্টমারে দেখাইতেছে।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের এক ভাই আসছে গাছ কিনতে, এখানে সব পদেরই গাছ পাওয়া যায়। মামার কাছে আমার ছাদের যত গাছ আছে আমি প্রায় গাছই মামার থেকে নিছি, কিছু গাছ মামার থেকে নিছি, কিছু গাছ ওই পাশের আরেকটা দোকান আছে সেইখান থেকে নিছি। মামা এটা কি, এটা কি বেলি না টগর না?
না, ওটা টগর
আচ্ছা,
বেলি, ওই যে ছোটটা, ওই সাইড, ওই সাইড।
এই ছোটটা, এই যে এটা। ও মামা, মানে তোমার কাছে আইলে কি দাম দুম কম রাখবা কিছু? কাস্টমার আসলে তুমি একটু বইলা দাও।
আচ্ছা হ্যাঁ রাখবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব কমাই রাখ।
আর সব পদের গাছ, যেটা গাছ বাঁচে সেই গাছটাই দর্শককে দিয়ে দিবা যারাই আসবো। হ্যাঁ, ওই যে বাইরে দাও ভালো দেখা, বাইরেও আইছে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক দেখলেন, আজকে কিছুক্ষণ আগে মামার সাথে কথা বললাম। তো মামা আমার ভিডিও দেখে আসবেন, আসলে বলবেন যে ভিডিও দেখে আসছি, ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসছি, মামা অবশ্যই আপনাদের ডিসকাউন্ট করে দেবে। আর দর্শক, আমার এই নদীর পাড়ে আসলেই মনটা যেন ভালো হয়ে যায়, আর সাথে যদি থাকে নার্সারি তার তো কোনো কথাই নেই। তা আমি বিভিন্ন এই সবজিগুলির চারাগুলি আমি কিনি, গাছ লাগাই ছাদে। এই দেখেন বিভিন্ন পদের গাছ আছে এখানে। সবজির গাছটাই আমি বেশি নেওয়ার চেষ্টা করি। কাঁচামরিচ, বারো মাসে কাঁচামরিচ আছে মামার কাছে। তারপরে শীতের শীতের লাউ গাছ, লাউ চারা, বেগুন চারা, পেঁপে চারা, শসা, বিভিন্ন পদের সবজি আমি বিভিন্ন ধরনের সবজিগুলি নিয়ে থাকি মামার কাছ থেকে। এটা হলো মামার আরেক ভাই, সেও বসে। এইখান থেকে আমি সবজিগুলো, সবজি চারাগুলি নিয়ে থাকি। আমাকে সবাই মোটামুটি আমি পরিচিত এখানে। তো আপনারা সবাই আসবেন আশা করি, এখান থেকে একটা দুটো করে চারা নিয়ে যাবেন, নিয়ে ছাদে লাগাবেন, নিচের বারান্দায় লাগাবেন, মনটা ভালো হয়ে যাবে। আসলে সবজি হোক আর না হোক, আপনি সবুজের মাঝে থাকাটাই শ্রেয়। তো সবুজের মাঝে আমরা সবাই থাকি। সবুজ আপনাদের আমাদের বন্ধুস্বরূপ আচরণ করে, যে কোনো গাছই বলেন বন্ধুস্বরূপ আচরণ করে, কারণ আমরা সবুজ থেকে অক্সিজেন গ্রহণ করি, গাছ থেকে আমাদের জীবন বাঁচিয়ে রাখে গাছ। এই যে দেখেন, একটা কথা চিন্তা করেন, কারো যদি অক্সিজেনের সমস্যা হয় তাহলে দেখা যায় অক্সিজেন সিলিন্ডার দিয়ে আমরা অক্সিজেন নিই, কিন্তু গাছ আমাদের প্রাকৃতিকভাবে দিয়ে থাকে।